বিসমিল্লাহ রহমানের রাহিম। বুলবুল মোটরস থেকে আরেকটি গাড়ি নিয়ে আসলাম, হরিণের কলিজা। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ন ষোলো সিরিয়ালের চুরাশি ছেষট্টি। গাড়িটি দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, গাড়ির মডেল দুই হাজার তেরো। গাড়িটি আপনাদেরকে আমি দেখাই সামনের সাইড, সামনে গাড়ির বডি খুবই সুন্দর, গাড়িটি অরিজিনাল কালার, গাড়ির কোনো রং করা হয় নাই, সাথে সাথে মালিক আনা পরিবর্তন করা যাবে। গাড়িটি যে ভাই নেবেন তিন দিনের জন্য অফার থাকবে। যোগাযোগের ঠিকানা রায়েরবাগ, যাত্রাবাড়ি, ঢাকা। গাড়ির চাকাগুলো একবার নিখুঁতের মতো, নতুন চাকা। যোগাযোগ Rayerbag, Jatrabari, Dhaka. Mobile number zero one seven two five one three five nine nine zero. খুদা হাফেজ।